সূরা আন-নাজম, ওহীর সত্যতা ও হিসাবের সতর্কতা। বিসমিল্লাহির রহমানির রহিম। ও কোরআনের তিপ্পান্ন নম্বর সূরা সূরা আন-নাজম নিয়ে। এই সূরায় আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহীর সত্যতা, মিরাজের ঘটনা, মুশরিকদের ভ্রান্ত আকীদা এবং আখিরাতের হিসাব সম্পর্কে খুবই জোরালো বক্তব্য দিয়েছেন। সূরার পরিচিতি। সূরার নাম আন-নাজম, তারকা। সূরা নম্বর তিপ্পান্ন, আয়াত সংখ্যা বাষট্টি। নাজিল হয়েছে মক্কায়। বিষয় ওহীর সত্যতা, আল্লাহর একত্ব, শিরক খণ্ডন, হিসাব। সূরার প্রেক্ষাপট। এটি একটি অত্যন্ত শক্তিশালী মক্কি সূরা। এই সূরাটি নাজিল হয় যখন কুরাইশরা নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী প্রাপ্তির দাবিকে অস্বীকার করছিল। আল্লাহ এই সূরায় সাক্ষ্য দিয়ে প্রমাণ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মন হতে কিছু বলেন না, তিনি যা বলেন তা হল আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ওহী। এই সূরার শেষ আয়াতে রয়েছে সিজদা তিলাওয়াত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান্নাজমি ইযা হাওয়া। শপথ উজ্জ্বল তারকার যখন তা নিমজ্জিত হয়। মা দল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া। তোমাদের সাথী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভ্রান্ত নন, পথভ্রষ্টও নন। ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া। তিনি নিজের খেয়াল থেকে কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুই ইউহা। এ তো কেবল ওহী যা তার প্রতি নাজিল করা হয়। আল্লামাহু শাদীদুল কুয়া। তাকে শিক্ষা দিয়েছেন মহাশক্তিধর জিব্রাইল। যু মিররাতিন ফাস্তাওয়া। শক্তিমত্তার অধিকারী যিনি স্থির হয়ে দাঁড়িয়েছিলেন। ওয়াহুয়া বিল উফুকিল আলা। যখন তিনি ছিলেন উচ্চ দিগন্তে। সুম্মা দানা ফাতাদাল্লা। পরে তিনি নিকটে আসলেন, আরও ঘনিয়ে এলেন। ফাকানা কবা কৌসাইনি আউ আদনা। এতটাই নিকট, দুই ধনুক দূরত্ব বা তারও নিকটতর। ফাআউহা ইলা আবদিহি মা আউহা। তখন তিনি তার বান্দার প্রতি যা ওহী করলেন তাই করলেন। মা কাযাবাল ফুয়াদু মা রাআ। হৃদয় যা দেখেছে তা অস্বীকার করেনি। আফাতুমারুনাহু আলা মা ইয়ারা। সে যা দেখেছে তা নিয়ে তোমরা তর্ক করবে? ওয়ালাকদ রাআহু নাজলাতান উখরা।
তিনি অবশ্যই তাকে আরেকবারও দেখেছেন। আইন্দা সিদরাতি মুনতাহা, সিদরাতুল মুনতাহার নিকটে। আইন্দাহা জান্নাতুল মাওয়া, যার পাশেই রয়েছে স্থায়ী আশ্রয়ের জান্নাত।
ইদ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা, যখন সিদরাকে আচ্ছাদিত করেছিল যা কিছু। মা জাগাল বাসারু ওয়া মা তাগা, দৃষ্টি বিপথে যায়নি, সীমা ছাড়ায়নি। লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, তিনি তার প্রতিপালকের মহাশক্তির নিদর্শনসমূহ দেখেছেন। আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা, তোমরা কি ভেবেছ লাত আর উজ্জাকে? ওয়ামানাতাস সালিসাতাল উখরা, এবং তৃতীয় আরেকটি মানাতকে। আলাকুমুজ যাকারু ওয়ালাহুল উনসা, তোমাদের জন্য পুত্র আর তার জন্য কন্যা। তিলকা ইজান কিসমাতুন দিজা, এ তো বড়ই অন্যায্য বন্টন। ইন হিয়া ইল্লা আসমা উন সাম্মাইতুমুহা, এগুলো তো কেবল নামমাত্র, যা তোমরা ও তোমাদের পূর্বেরা বানিয়ে নিয়েছ, আল্লাহ তা নিয়ে কোনো প্রমাণ নাজিল করেননি। আমলিল ইনসানি মা তামান্না, মানুষ কি সে যা চায় তাই পাবে? ফালিল্লাহিল আখিরাতু ওয়াল উলা, আখিরাত এবং দুনিয়া দুটি আল্লাহর। ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি, আসমানে অসংখ্য ফেরেশতা রয়েছে, তাদের সুপারিশ কিছুই কাজে আসে না যতক্ষণ আল্লাহ যাকে ইচ্ছা অনুমতি না দেন। ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি, যারা আখিরাতে বিশ্বাস করে না তারা ফেরেশতাদের নারী রূপে আখ্যায়িত করে। ওয়ামা লাহুম বিহি মিন ইলমিন, এ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। তারা কেবল অনুমান অনুসরণ করে, আর অনুমান কখনো সত্যের বিকল্প নয়। ফাআরিদান মান তাওয়াল্লা, যে পিছন ফিরে যায়, দূরে সরে যায়, তুমি তার থেকে মুখ ফিরিয়ে নাও। যালিকা মাবলাগুহুম মিনাল ইলম, জ্ঞান সম্পর্কে তাদের সামর্থ্য এখানেই শেষ। ইন্না ইলা রব্বিকার রুজআ, নিশ্চয়ই তোমার রবের কাছেই প্রত্যাবর্তন।
যারা বড় গুনাহা ও অশ্লীল কাজ থেকে দূরে থাকে, ছোটখাটো ভুল ছাড়া, নিশ্চয়ই তোমার রবের ক্ষমা অতি বিস্তৃত। তিনি তোমাদের সম্পর্কে জানতেন যখন তিনি তোমাদের মাটি থেকে তৈরি করলেন এবং যখন তোমরা মাতৃগর্ভে ছিলে ভ্রূণের মতো, তাই নিজেদেরকে পবিত্র বলে দাবি করো না। তিনি সবচেয়ে ভালো জানেন কার মধ্যে প্রকৃত তাকওয়া আছে। তুমি কি দেখেছ তাকে যে মুখ ফিরিয়ে নেয়? সে অল্প কিছু দিল, তারপর থেমে গেল। তার কি অদৃশ্যের জ্ঞান আছে, যাতে সে জানে ভবিষ্যতের ফলাফল?
নাকি তাকে বলা হয়নি মূসার কিতাবসমূহে যা ছিল তা? আর ইব্রাহিমের কথা, যিনি তার দায়িত্ব পূর্ণভাবে পালন করেছিলেন? কেউ অন্যের বোঝা বহন করবে না। মানুষের জন্য আছে কেবল সে যা চেষ্টা করেছে। তার প্রচেষ্টা অবশ্যই দেখানো হবে, তারপর তাকে পূর্ণ প্রতিদান দেয়া হবে। শেষ পরিণতি তোমার রবের কাছেই।
وأنه هو أضحك وأبكى.
তিনি হাসান এবং কাদান।
وأنه خلق الزوجين الذكر والأنثى.
আর তিনি সৃষ্টি করেছেন যুগল পুরুষ ও নারী।
من نطفة إذا تمنى.
এক ফোঁটা বীর্য থেকে যখন তা স্থাপন করা হয়।
وأن عليه النشأة الأخرى.
এবং পরবর্তী সৃষ্টি পুনরুত্থান তারই দায়িত্ব।
وأنه هو أغنى وأقنى.
এবং তিনি ধন সম্পদ দেন ও তৃপ্তি দান করেন।
وأنه هو رب الشعرى.
এবং তিনি শিআরা এর রব।
وأنه أهلك عادا الأولى.
তিনি প্রথম আদ জাতিকে ধ্বংস করেছেন।
وثمود فما أبقى.
আর সামুদ কাউকে অবশিষ্ট রাখেননি।
وقوم نوح من قبل.
এবং এর আগের নূহের জাতি।
والمؤتفكة أهوى.
আর উল্টে দেওয়া জনপদকে আছাড় মেরেছেন।
فغشاها ما غشا.
যা কিছু তাদের আচ্ছাদিত করেছে।
فبأي آلاء ربك تتمارى.
তোমার রবের কোন অনুগ্রহ নিয়ে তুমি সন্দেহ করবে?
هذا نذير من النذر الأولى.
এ হল পূর্ববর্তী সতর্ককারীদের ধারাবাহিক সতর্কবার্তা।
أزفت الآزفة.
ঘনিয়ে এসেছে আসন্ন কিয়ামত।
ليس لها من دون الله كاشفة.
আল্লাহ ছাড়া কেউ তা সরাতে পারবে না।
أفمن هذا الحديث تعجبون.
এই বাণী শুনে কি তোমরা বিস্মিত হও?
وتضحكون ولا تبكون.
এবং হাস কিন্তু কান্দ না।
وأنتم سامدون.
এবং তোমরা উদাসীন। বাষট্টি নং আয়াত সিজদা। এই আয়াত শোনার পরপরই সিজদা করবেন।
فاسجدوا لله واعبدوا.
অতএব তোমরা আল্লাহ সম্মুখে সিজদা করো এবং কেবল তারই ইবাদত করো।